আগামী একশো বছরেও আর কোনো ভূমি জরিপ অনুষ্ঠিত হবে না এবং ইতিপূর্বে যে সকল ভূমি জরিপ অনুষ্ঠিত হয়েছে সকল ভূমি জরিপের কার্যকারিতা বাতিল করা হচ্ছে এবং ভূমি মালিকদেরকে বলা হচ্ছে আপনারা যদি আপনাদের সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখতে চান তাহলে আপনাদেরকে আপনাদের সম্পত্তির মালিকানার প্রমাণস্বরূপ দুইটি ডকুমেন্ট সংগ্রহে রাখতে হবে। আজকের ভিডিওটিতে আমি এই বিষয়গুলো নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে মনোযোগ সহকারে ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি ভিডিওটি দেখার পর আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। আমাদের দেশে ইতিপূর্বে যে সকল ভূমি জরিপ হয়েছে সেই ব্রিটিশ আমল থেকে পাকিস্তান আমল, তারপরে বাংলাদেশ আমল, সকল ভূমি জরিপেই কিন্তু হাতে কলমে কাগজে লিখে সম্পন্ন করা হয়েছে এবং মাঠ পর্যায়ে যে ভূমি জরিপগুলো কার্যক্রম চলেছিল সেগুলো ফিতা কিংবা চেইন সিস্টেমে মেপে মেপে ভূমি মালিকদের মুখের কথার উপর ভিত্তি করে এবং তাদের সরবরাহকৃত কিছু ডকুমেন্টের উপর বেসিস করেই করা হয়েছিল এবং পরবর্তীতে রেকর্ডীয় খতিয়ান কিংবা পর্চা সরবরাহ করা হয়েছিল। এখন যে ভূমি জরিপটি পাকিস্তান আমলে হয়েছিল, এই পাকিস্তান আমল থেকে এখন এসে দেখা যাচ্ছে ওই ভূমি জরিপের যে পর্চা কিংবা খতিয়ান সেটি অনেকাংশে নষ্ট হয়ে গেছে, সেখানে লেখা কলমের কালি নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে এবং ভূমি রেজিস্ট্রি কিংবা জরিপ অধিদপ্তরে যে সংরক্ষিত ছিল সেগুলোও আর এখন ঠিকঠাক মতো পাওয়া যাচ্ছে না। যার কারণে এই ধরনের সমস্যা এড়িয়ে নতুন করে যেন এই ধরনের সমস্যা তৈরি না হয় এজন্য বাংলাদেশ সরকার একটি ডিজিটাল ভূমি জরিপ কার্যক্রম চালানোর সিদ্ধান্ত নিয়েছিল। পরবর্তীতে সেই সিদ্ধান্তের উপর পরিপ্রেক্ষিতে বিডিএস ভূমি জরিপ নামে একটি ডিজিটাল ভূমি জরিপ চালানোর সিদ্ধান্ত নেয় এবং বলা হয় এই ভূমি জরিপটি সর্বাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ হবে। এতে ব্যবহার করা হবে সর্ব উৎকৃষ্ট মানের যে মেশিনারিজ, উন্নত প্রযুক্তি এবং স্যাটেলাইটের মাধ্যমে সম্পূর্ণ অংশ মেপে, অর্থাৎ এক ইঞ্চি পরিমাণেও যেন কোনো ব্যক্তির সম্পত্তি অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ডীয় খতিয়ানভুক্ত না হয়, এই বিষয়টি নিয়ে চূড়ান্তভাবে একটি রেকর্ডীয় খতিয়ান হস্তান্তর করা হবে। যে রেকর্ডীয় খতিয়ানটি থাকবে অনলাইনে, আবার ভূমি মালিকরা সেটির অনলাইন প্রিন্ট কপিও নিজেদের কাছে সংগ্রহে রাখতে পারবেন। এখন এই ভূমি জরিপটি এই অনলাইন বেসড হওয়ার কারণে এটি বলা হচ্ছে যে আগামী পঞ্চাশ বছর পর্যন্ত এটির যে সকল তথ্য সেগুলো সংরক্ষণ করা হবে। প্রয়োজনে সেগুলো একশো বছর কিংবা তারও অধিক সংরক্ষণ করার যে ব্যাপারটি সেটিও নেওয়া যাবে। এখন বলা হচ্ছে এই ভূমি জরিপটা শুধু এই যে অনলাইন বেসডই হবে না, এটি হবে অটোমেশন প্রযুক্তির মতো। কেমন আমরা যে বিষয়গুলো বলছিলাম যে ইতিপূর্বে কিন্তু রেকর্ডীয় খতিয়ান এবং হোল্ডিং নাম্বার খোলার যে বিষয়টি, এটি অটোমেশন হয়ে গেছে। এখন শুধু সমস্যা থাকে এই রেকর্ডীয় খতিয়ান কিংবা নামজারি এবং দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি অনলাইনের মাধ্যমে নিয়ে এসে দুটিকে অটোমেশনের মধ্যে নিয়ে আসা, অর্থাৎ দলিল রেজিস্ট্রেশনের সময়ই রেকর্ডীয় খতিয়ান সংশোধন হবে, নামজারি হবে এবং হোল্ডিং নাম্বার খোলা হবে। একটি কার্যক্রমের মাধ্যমে সকল কিছু সম্পন্ন হবে। এই বিষয়গুলোরই একটি পার্ট কিন্তু এই বিডিএস ভূমি জরিপ। এখন যেটি বিডিএস ভূমি জরিপের মূল থিম সেটি হচ্ছে যখন কোন একজন ব্যক্তির নাম বিডিএস ভূমি জরিপে উঠবে তখন সেটি অনলাইন সার্ভারে সংযুক্ত করে দেওয়া হবে এবং ওখানে সম্পত্তির যাবতীয় বিষয় বিস্তারিতভাবে উল্লেখিত থাকবে এবং যে জরিপটি কার্যক্রম চালানো হবে সেগুলো আগে যে ভূমি জরিপগুলো সম্পন্ন হয়েছে সকল কিছুর উপর পর্যালোচনা করে বর্তমানে যে ব্যক্তি অরিজিনাল মালিক শুধু তার নামেই হবে। এবং এই কার্যক্রমটি সম্পন্ন হওয়ার পরে যখন কোনো ব্যক্তি সম্পত্তি কোনো একজন ব্যক্তির কাছে হস্তান্তর করবেন, সেই সকল ব্যক্তি যখন হস্তান্তর করে দিবে, যখন নতুন একজন গ্রহীতা হবে, অনলাইন বেসড দলিল সম্পন্ন হয়ে গেলে তার যে সম্পত্তিটি তার নামে রেকর্ডীয় খতিয়ান ছিল ওটি অনলাইনেই সংশোধন হয়ে নতুন যে ব্যক্তি তার নামে রেকর্ডীয় খতিয়ান হবে কিংবা পর্চা হবে, পরবর্তীতে নামজারির ব্যাপারটি আর থাকবে না এবং হোল্ডিং নাম্বার খুলে খাজনা প্রদানের যে ব্যাপারটি, এই সার্ভিসটি তিনি একটি আবেদনের পরিপ্রেক্ষিতেই পেয়ে যাবেন। এখন এতে করে আগামী আর একশো বছরেও কিন্তু কোনো ধরনের ভূমি জরিপ কার্যক্রম চালানোর প্রয়োজনীয়তা থাকবে না। কেননা ভূমি জরিপগুলো চালানোর পিছনের মূল উদ্দেশ্যই হয় সম্পত্তি যেভাবে বিক্ষিপ্তভাবে এক হাত থেকে অন্য হাতে বদল হয়, ভাগাভাগি হয়, সম্পত্তির আকার প্রকার পরিবর্তন হয়, এগুলোর জন্যই কিন্তু ভূমি জরিপ কার্যক্রম হয়। এখন যখন দেখা যাচ্ছে যে একজন ওয়ারিশ সম্পত্তি নিয়েছেন চাষবাসের উপযোগী, কিন্তু তিনি সেখানে বসত ভিটা করে তুলেছেন, এটি কিন্তু সরকার জানে না কিংবা রাষ্ট্র বোঝে না, যার কারণে ভূমি জরিপের মাধ্যমে এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয় এবং ম্যাপ করা হয়। এর কারণেই এই বিষয়টিকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলা হচ্ছে যে যখন কোনো একজন ব্যক্তি সম্পত্তি হস্তান্তর করবেন এবং অটোমেশনের প্রক্রিয়ায় তার নাম কিংবা তার যে ব্যাপারগুলো সকল কিছু অটোমেটিকলি সংশোধন হয়ে যাবে শুধুমাত্র কিছু তথ্যের ভিত্তিতে। এখন এই যে একশো বছরের ভূমি জরিপ কার্যক্রম আর হবে না, তাহলে ভূমি মালিকদের এই গুরুত্বপূর্ণ ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করার বিষয়ে কিছু অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং যখনই কোনো একজন ব্যক্তি ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করতে আসবেন তাকে অবশ্যই কিছু ডকুমেন্ট দেখাতে হবে। এই জন্য ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে দুইটি ডকুমেন্টের গুরুত্ব সব থেকে বেশি, সেটি হচ্ছে সম্পত্তির অনুকূলে দলিল এবং আরেকটি হচ্ছে রেকর্ডীয় খতিয়ান কিংবা নামজারির কাগজ। এখন এই যে দলিল, দলিলটি কিন্তু সর্বাধিক গুরুত্বপূর্ণ, কেননা যখন কোনো একজন ব্যক্তি সম্পত্তি বিক্রয় করে দেয় সেই ভিত্তিতে একটি দলিল তৈরি হয়। ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তির ক্ষেত্রে একটি দলিল তৈরি করে হয়, বাটোয়ারা দলিল কিংবা হেবা দলিল করা হয়, তারপরে উইল করা হয়। এই বিষয়গুলোর ভিত্তিতে সম্পত্তির যে মালিক তিনি মালিকানা স্বরূপ এই বিডিএস ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করতে তাকে দলিল কিন্তু অবশ্যই সাবমিট করতে হবে। দলিল আছে কিন্তু নামজারি কিংবা রেকর্ডীয় খতিয়ান নেই, এর জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করলে তিনি মালিকানা পাবেন। কিন্তু যদি এমন হয় যে রেকর্ডীয় খতিয়ান কিংবা নামজারি রয়েছে কিন্তু দলিল নেই, তিনি কিন্তু বিডিএস ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। এর পেছনে কারণ কি? ধরুন কোনো একজন ওয়ারিশান তার ওয়ারিশান অংশ পেয়েছেন কিন্তু নিজেদের ওয়ারিশদের মধ্যে ভাগ বন্টন করতে পারেন নাই, এই জন্যই তার সম্পত্তির মালিকানা কিন্তু তিনি ঠিকঠাক মতো প্রতিষ্ঠিত করতে পারেন নাই। তিনি কোন একটি মাধ্যমে অর্থাৎ ঘুষ হোক কিংবা জাল জালিয়াতি করে হোক নিজের নাম রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করেছেন নামজারির মাধ্যমে। এখন নামজারি যে কাগজ, ওই কাগজটির বলে যদি তাকে ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করতে দেওয়া হয় তাহলে পরবর্তীতে অন্য ওয়ারিশারা কিন্তু এটার বিরুদ্ধে অভিযোগ জানিয়ে সেটি প্রশ্নবিদ্ধ করতে পারে। এই জন্য এই যে নামজারি কাগজ, এটি দিয়েই শুধুমাত্র তার নামে সম্পত্তির যে বর্তমানে ভূমি জরিপ চলছে সেখানে অন্তর্ভুক্ত করে দেয়া হবে না। তাকে অবশ্যই দলিলের পাশাপাশি এই যে নামজারি কাগজ কিংবা খতিয়ান যদি থাকে সেটিও সংগ্রহে রাখতে হবে। এখন ধরুন যদি কোনো ব্যক্তির কাছে শুধুমাত্র দলিল রয়েছে কিন্তু নামজারি কাগজ নেই, এক্ষেত্রে হয়তো তিনি নামজারি আবেদন করেছেন কিংবা নামজারি সংক্রান্ত বিষয়গুলো করেছেন কিন্তু সেটি সংশোধন করার জন্য তিনি মিসকেস করেছেন আদালতে, তার কাছে সেই সংশোধিত কপি নেই, যেটি আছে ভুল, সেটিতে রয়েছে অসঙ্গতি, তাই তিনি সেটি উপস্থাপন করছেন না। কিন্তু তিনি যে সম্পত্তির মালিকানা হস্তান্তর করে নিয়েছেন বৈধ মালিকের কাছ থেকে, এটির প্রমাণ হচ্ছে দলিল। কিন্তু দলিলের পাশাপাশি যদি তাদের কাছে নামজারি কাগজ কিংবা রেকর্ডীয় খতিয়ান থাকে তাহলে তার কিন্তু কোনো আর সমস্যা হবে না। আবার এই যে নামজারি কাগজ কিংবা রেকর্ডীয় খতিয়ান, এটি দিয়েও কিন্তু মাঝে মাঝে করা যায়, কিন্তু সেই বিষয়গুলো অত্যন্ত জটিল। সেই বিষয়গুলো সম্পর্কে আমাদের আরো বিস্তারিত আলোচনার দরকার আছে, সেগুলো এই ভিডিওটিতে আলোচনা করা সম্ভব না। তবে ভিডিওর যে মূল বিষয় সেটি নিশ্চয়ই আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আর এই বিষয়গুলো এতটা সহজ না, বিষয়গুলো সম্পর্কে বোঝাতে গেলে অনেকের হয়তো প্যাচ লেগে যায়, অনেকে বোঝে না, আবার অনেকে ভুয়া নিউজও মনে করে থাকেন। তাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি বিষয়গুলো সম্পর্কে আরো বিস্তারিত কোনো কিছু জানতে চান তবে অবশ্যই অনলাইনের মাধ্যমে সেগুলো সম্পর্কে অবগত হতে পারবেন, কিংবা একজন ভালো সিভিল আইনজীবীর সঙ্গে পরামর্শ নিয়েও বিষয়গুলো সম্পর্কে সঠিক তথ্য সংগ্রহ করতে পারবেন। কিংবা আমাদের থেকে যদি কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।